আসসালামু আলাইকুম। আপনারা যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পালস অক্সিমিটার, যা দ্বারা আপনি আপনার বডির রক্তের অক্সিজেন লেভেল চেক করতে পারবেন এবং আপনার হার্টবিট চেক করতে পারবেন। এরকম একটা প্রোডাক্ট আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষার জন্য আপনি নিতে পারেন। এটা কীভাবে ইউজ করবেন দেখতে পারেন, খুবই ইজি ইউজ করা এই প্রোডাক্টটা। এটা দুইটা ব্যাটারি লাগে এবং এটা প্রতি দূরত্ব আপনাকে ফলাফলটা দিবে। নাইনটি সেভেন যেটা দেখছেন এটা হচ্ছে আপনার রক্তের অক্সিজেনের লেভেল। এটা যদি নাইনটি ফাইভের নিচে নামিয়ে আসে তাহলে আপনার ডক্টর পরামর্শ নেওয়ার প্রয়োজন আছে। আর হার্টবিট যদি আপনার নাইনটি সেভেন নাইনটি এইট ওটা ওঠানামা করে, কখনো বেশি কখনো কম, কিন্তু অক্সিজেন লেভেলটা আপনার চেক করবেন। একটু ওয়েট করলে অনেক সময় দেখা গেছে নিচে থাকে, আবার ঠিক বরাবর লেভেলে চলে আসে। সো আপনারা যারা এই ধরনের প্রোডাক্ট নিতে চান তারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আর হোয়াটসঅ্যাপে কিংবা মেসেঞ্জারে কিংবা আমার।